এক মাত্র পলাশ ফাজিলের ফাজিল এক রাত শুটিং করছে।
একদিন।
অসময়ের শুটিং এর সময় আমার মোবাইল হারিয়ে গিয়েছিল।
ও মাই গড, দুইজনে মন চুরি করলে তো ঝামেলা,
একদম
একজনের কাছে রাখেন।
দুটা মন টুকরা করে দুজনকে দিয়ে দিছি।
ফেয়ার এন্ড লাভলি, ও ছেলেদের ফেয়ার এন্ড লাভলি ব্যবহার করে।
ভাল লাগে তো, মেয়েরা পিছনে দৌড়ালে তো ভাল লাগে।
আপু, অসময়ের শুটিং এর সময় একটা বিষয় নিয়ে কিন্তু আপনার মন খারাপ ছিল, এখন দর্শকদের রিয়াকশন দেখে কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে। অসময়ের শুটিং এর সময় আমার মোবাইল হারিয়ে গিয়েছিল এবং এক্স্যাক্টলি যে সিকোয়েন্সটা আমরা দেখছিলাম যে আমাদের ওসি ওই যে ইরেশ ভাইয়ের মোবাইল হারিয়ে যায়, থানায় যায়, এক্স্যাক্ট সেম ঘটনাটা আমার লাইফে তখন বাস্তবে হয়েছে। সো দেখে আমার খুব হাসি পাচ্ছিল যে এই জিনিসটা আমার শুটিংয়ের সময় হয়েছে। বাট এখন আসলে খারাপ লাগছে না, মনে হয়েছে যে হয়তো ওই মোবাইল হারানোর কারণেই এত ভালো একটা প্রোডাকশন করা সম্ভব হয়েছে।
তার মানে আপু, আপনি মোবাইল হারানোর শোকে কান্নাকাটি করেছিলেন রিয়েলিস্টিক ভাবে?
না, আমি কান্নাকাটি তো মোবাইল হারানোর শোকে একদমই করিনি।